ডলার এন্ডোর্সমেন্ট কি, ডলার এন্ডোর্সমেন্ট কেন প্রয়োজন, একজন ব্যক্তি বছরে কত ডলার পর্যন্ত এন্ডোর্সমেন্ট করতে পারবেন এবং একজন ব্যক্তি কার্ডের এগেনস্টে কত ডলার এন্ডোর্স করতে পারবেন এবং ক্যাশ কত ডলার এন্ডোর্স করতে পারবেন, এসব নিয়ে আজকের এই ভিডিওটি।
ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে যাবতীয় তথ্যের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যাঁ, ভিডিও শুরু করার আগে বলে রাখছি, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমেই আসি ডলার এন্ডোর্সমেন্ট কি। এন্ডোর্সমেন্ট শব্দের অর্থ অনুমোদন। ডলার এন্ডোর্সমেন্ট মানে হলো বৈদেশিক মুদ্রা ব্যবহারের জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমোদন। ডলার এন্ডোর্সমেন্ট দুইভাবে করা যায়। এক, ডুয়েল কারেন্সি কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট। দুই, ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট। এখন আসি ডুয়েল কারেন্সি কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করতে কী কী লাগবে। ডলার এন্ডোর্সমেন্ট করতে আপনার প্রয়োজন হবে আপনার মূল পাসপোর্ট, আপনার ডুয়েল কারেন্সি কার্ড। কার্ডের এগেনস্টে ডলার এন্ডোর্সমেন্ট করতে আপনাকে চলে যেতে হবে আপনার পছন্দের যে কোনো ব্যাংকে এবং আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে ব্যাংকে গিয়ে বললেই তারা ডলার এন্ডোর্সমেন্ট করে দেবে এবং এরকম একটি সিল আপনার পাসপোর্টে মেরে দিবে। এখন আসি কার্ডের ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে আপনি কি কি করতে পারবেন। কার্ডের এন্ডোর্সকৃত ডলার আপনি চাইলে দেশে বসে ব্যবহার করতে পারবেন, যেমন ফেসবুক পোস্টের জন্য এটি প্রয়োজন হতে পারে, গুগলে কোনো অ্যাড বা ইউটিউবে কোনো অ্যাডস রান করার জন্য আপনার এটি প্রয়োজন পড়বে। আবার আমরা অনেকেই কিন্তু বিদেশি কোনো সাইটে যেমন আলিবাবা, আলি এক্সপ্রেস বা অ্যামাজন থেকে প্রোডাক্ট অর্ডার করতে গেলে আমাদেরকে কিন্তু ডলারে পেমেন্ট করতে হয়। বিদেশে বসেও কিন্তু আমরা এই কার্ডটি ব্যবহার করতে পারবো, যেমন বিদেশে কোনো এটিএম বুথ থেকে ওই দেশের বৈদেশিক মুদ্রা উত্তোলন কিংবা ওইখানে কোনো সুপার শপ এক কোনো কিছু ক্রয় করে বা কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বিল পেমেন্টে আমরা ওই কার্ডটি পস ট্রানজ্যাকশনে ব্যবহার করতে পারবো। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলছি, আপনাদেরকে ভিডিওর শেষের দিকে কিছু সতর্কতা বলে দিব। এখন আসি ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে। ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট দুই জায়গা থেকে নিতে পারবেন, একটা হচ্ছে ব্যাংক অথবা যে কোনো মানি এক্সচেঞ্জ থেকে, কিন্তু সব ব্যাংক কিন্তু ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট করে না। এখন আসি ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট করতে কী কী প্রয়োজন। ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট করতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ভিসা এবং এয়ার টিকিটের কপি। এখন আসি একজন ব্যক্তি এক বছরে সর্বোচ্চ কত ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন। একজন ব্যক্তি এক বছরে অর্থাৎ ক্যালেন্ডার ইয়ারে জানুয়ারি এক থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সর্বোচ্চ বারো হাজার ডলার পর্যন্ত এন্ডোর্সমেন্ট করতে পারবেন, সেটা কার্ড হোক বা ক্যাশ, দুটি মিলিয়ে সর্বোচ্চ বারো হাজার ডলার। বিশেষ সতর্কতা, বিদেশ ভ্রমণের জন্য আপনি যদি ক্যাশ ডলার এন্ডোর্সমেন্ট করে থাকেন, আপনি যে পরিমাণ ক্যাশ মুদ্রা এন্ডোর্সমেন্ট করবেন তার সমপরিমাণ ক্যাশ আপনার সাথে রাখবেন। ইমিগ্রেশন অফিসারের কাছে সন্দেহজনক হলে তা দেখতে যেতে পারে। আপনি বাহিরের দেশে এটিএম থেকে ক্যাশ উইথড্র করলে একটি নির্ধারিত মার্কআপ ফি চার্জ প্রযোজ্য হয়, সেটি এক থেকে আপ টু থ্রি পার্সেন্ট হতে পারে। তবে সেই চার্জটি আমেরিকা বা ইউএসের জন্য প্রযোজ্য না, কারণ আপনি এন্ডোর্স করেছেন ডলার, সেক্ষেত্রে এটা হচ্ছে ইউএসডি, যেটা ইউনাইটেড স্টেটস আমেরিকার ডলার। তবে আপনি ভারত গেলেন, ভারত গিয়ে সেই এটিএম থেকে উইথড্র করলে কিন্তু সেই দেশের লোকাল যে কারেন্সি সেটা বের হবে, যেমন রুপি।
দুবাই গেলে দিরহাম, সৌদি আরবের রিয়াল। কিন্তু আপনার কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করার রুপি, দিরহাম বা রিয়াল বা অন্য কোনো দেশের লোকাল কারেন্সি তো আর এন্ডোর্সমেন্ট করা নেই, তাই ডলারটা কনভার্ট হয়ে লোকাল কারেন্সিতে রূপান্তর করার কারণে এই মার্কআপ ফিটি প্রযোজ্য হয়। আপনাদের ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে যদি কোনো কিছু প্রশ্ন থাকে, আপনারা চাইলে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব।